Welcome to Mousumir Ghorkonna.
শুভ সকাল। আজ দেখুন সকালের পরিবেশ, শরতের শুভ সকালের শুভকামনা নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি বন্ধুরা। আমার ভিডিওতে নানান রকম প্রাকৃতিক দৃশ্য থাকে, আর আমি থাকি, আর সাথে একটি রান্না থাকে। আপনারা ধৈর্য সহকারে মন দিয়ে দেখবেন প্লিজ বন্ধুরা।
আজ আমি হলুদ গাছের উপকারিতা সম্পর্কে কি একটি সুন্দর তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, মন দিয়ে শুনবেন। আর হলদি গাছের মানে কিছু টিপস নিয়ে চলে এসেছি। হলদি গাছ বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে হলুদের গাছ লাগানো খুব সৌভাগ্য সৌভাগ্যজনক এমনটা বিশ্বাস। বাড়িতে হলুদের গাছ লাগালে সমৃদ্ধি আসে, দূর হয় আর্থিক অনটন, এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কও মজবুত হয়। কিন্তু হলুদ গাছ থেকে শুভ উপকার পেতে হলে তার সঠিক দিকে রোপণ করা খুবই জরুরি। হলুদ সর্বগুণ সম্পন্ন, রান্নায় তো ব্যবহার করা হয়ই, পাশাপাশি রোগ প্রতিরোধকও। হলুদ প্রতিদিন খেলে রোগ ব্যাধি দূরে থাকে। হলুদ পুজোর উপকরণের একটি অপরিহার্য দান উপাদান। যে কোনো শুভ কাজ শুরু করার আগে হলুদ ব্যবহার করা হয়। বাস্তুশাস্ত্রেও হলুদের মাহাত্ম্য অপরিসীম। বাড়িতে হলুদের গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে হলুদের গাছ লাগানো খুব সৌভাগ্য সৌভাগ্যজনক এমনটা বিশ্বাস। বাড়িতে হলুদের গাছ লাগালে সমৃদ্ধি আসে, দূর হয় আর্থিক অনটন, এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কও মজবুত হয়। কিন্তু হলুদ গাছ থেকে শুভ উপকার পেতে হলে তা সঠিক দিকে রোপণ করা খুবই জরুরি। কোন দিকে রাখবেন হলুদ গাছ? বাস্তুশাস্ত্র অনুযায়ী হলুদ গাছটি সর্বদা দক্ষিণ এবং পূর্বের মাঝখানে আগ্নেয় কোণে রোপণ করা উচিত। এই দিকে হলুদ গাছ লাগালে তা থেকে ইতিবাচক শক্তি আসে, পাশাপাশি সমস্ত বাস্তুদোষও দূর হয়। বাড়িতে শান্তি ও সুখ চাইলে পশ্চিম উত্তর দিকে হলুদের চারা লাগান। এছাড়াও পূর্ব বা উত্তর দিকে হলুদ গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। এই দিকে গাছ লাগালে সুখ, সমৃদ্ধি ও সম্পদ আসে। হলুদ গুঁড়ো নিরাপদে রাখুন। কিভাবে রাখবেন? এমনটা বিশ্বাস করা হয় যে হলুদের মালা দিয়ে যে কোনো মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে হলুদের গাছ লাগালে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়, যে কোনো কারণে পারস্পরিক সম্পর্ক ভালো থাকে আর বাড়ির ভিতরে ইতিবাচক শক্তি বাস করে। এছাড়া ঘরের আলমারিতে হলুদের গুঁড়ো রাখলে দেবী লক্ষ্মীর কৃপা মেলে, ঘরে কখনো অর্থের অভাব হয় না। হলুদে রয়েছে ঔষধি গুণাগুণ। সনাতন ধর্মে হলুদকে শুভ ও মঙ্গল বলে মনে করা হয়। নেতিবাচক শক্তিকে ধ্বংস করে করে এই হলুদ। তাই হোমযজ্ঞেও হলুদ ব্যবহার করা হয়। হলুদ কমলা এবং কালো রঙের হয়। রঙের সঙ্গে রয়েছে গ্রহের যোগাযোগ। বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত হলুদ। কমলা হলুদের সঙ্গে মঙ্গল ও কালো হলুদের সঙ্গে শনির যোগ রয়েছে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে শক্তিশালী করতে হলুদ ব্যবহার করা হয়। এক টুকরো হলুদ হলুদ সুতোয় করে হাতে বাঁধলে বৃহস্পতির আশিস মেলে। বৃহস্পতিবার সকালে হলুদ ধারণ করলে অর্থ প্রাপ্তি হয়। হলুদের প্রয়োগে দূর হয় নেতিবাচক শক্তি। মাঙ্গলিক কাজে হলুদের ব্যবহার করুন। স্নান করার আগে হলুদ মাখুন। হলুদ মেখে স্নান করলে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। হলুদ ব্যবহারের উপকারিতা: খাবারে হলুদ দিলে আরোগ্য আসে। জলে হলুদ মিশিয়ে সূর্যকে অর্পণ করুন, বাধা দূর হয়। রোজ সকালে হলুদের তিলক লাগালে শক্তি মেলে। হলুদের মালা দিয়ে নিয়ে জপ করলে বুদ্ধি ও ধৈর্য বাড়ে। হলুদ সম্পর্কে যাবতীয় তথ্য আজ আমি শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পাশে থেকে যাবেন, আমিও সবার পাশে থাকব। তাহলে ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
এই যে ভাত, এই যে হচ্ছে, এই যে হচ্ছে তিতর ডাল, সব নিরামিষ। এটা হচ্ছে পনিরের তরকারি, এই দেখুন। আর এটা হচ্ছে পটল ভাজা, লাউ নয় চাল কুমড়ো, আর একটা কচুর শাক। কত কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে আজকে। এখন থেকে পুজো পর্যন্ত হোম ডেলিভারি চলবে। আর বাড়িতে একটু মাছ নয় চিকেন এগুলো রান্না করে নেব।